ঝিনাইদহের রাজপথ গতকাল ছিল অদ্ভুত এক নীরবতায় আবৃত। এই নীরবতাই ছিল প্রতিবাদের, এই নীরবতা ছিল গভীর শ্রদ্ধার। বিএনপির আয়োজিত মৌন মিছিলটি যেন এক জীবন্ত ইতিহাস, যেখানে শব্দের প্রয়োজন হয়নি, চোখের ভাষাই ছিল যথেষ্ট। জুলাই শহীদদের স্মরণে আয়োজিত এই মিছিলে বিএনপির নেতাকর্মীরা কালো ব্যাজ ধারণ করে শান্তিশৃঙ্খলভাবে রাজপথে হেঁটে যান। নিহত সহকর্মীদের স্মৃতিচারণ করতে গিয়ে অনেকে আবেগ আপ্লুত হয়ে পড়ে। তাদের চোখে মুখে ছিল একটাই প্রশ্ন, কে নেবে এই হত্যার দায়? আর কত প্রাণ যাবে? স্থানীয় নেতারা জানিয়েছেন, এই প্রতিবাদ নীরব হলেও এর বার্তা ছিল স্পষ্ট, গণতন্ত্রের জন্য, ন্যায়ের জন্য আরও একবার জেগে উঠতে হবে। দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।